হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী শ্রী ইন্দিরা একাদশী দুই হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে ও কিভাবে পালন করতে হবে এবং পালনসহ পূর্ণাঙ্গ সময়সূচি ও ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং আশ্বিন মাসের ইন্দিরা একাদশীতে কি কি খেতে পারবেন ও কি কি খেতে পারবেন না তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা শুরু করি। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো ইন্দিরা একাদশী। যেহেতু ইন্দিরা একাদশী পিতৃপক্ষের সময় পড়ে, তাই একে একাদশী শ্রাদ্ধ বলা হয়ে থাকে। ইন্দিরা একাদশীর উপবাস পালন করলে সেই ব্যক্তির পূর্বপুরুষরা যদি কর্মের কারণে অধপতিত হয়ে নিম্নজনী লাভ করেন, তবে এই একাদশীর ফলে সেই পূর্বপুরুষরা উত্তম গতি লাভ করেন এবং তাদের মোক্ষ লাভ হয় ও তারা নবজীবন লাভ করেন। তো শ্রী ইন্দিরা একাদশী দুই হাজার পঁচিশ সালে পালিত হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার, বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র সংক্রান্তিতে পালিত হবে। এই ইন্দিরা একাদশী ব্রতের পূর্ণফল আপনি চাইলে আপনার পূর্বপুরুষকে অর্পণ করতে পারেন। এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করে ব্রতের পরদিন পালনের পূর্বে ভগবানের কাছে প্রার্থনা করে এই ব্রতের ফল আপনি পূর্বপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করতে পারবেন। সেই জন্য আপনাদেরকে একটি মন্ত্র জানতে হবে। মন্ত্রটা হলো ইদং ইন্দিরা একাদশী ব্রতফলং সর্বেশাং, তারপর ড্যাশের জায়গায় আপনার গোত্রের নাম লিখবেন অথবা আপনি যাকে এই ব্রতের পুণ্যফল দান করতে চাচ্ছেন তার গোত্রের নাম লিখবেন এবং তারপর বলবেন গোত্রস্য। এরপর আপনি যাকে পুণ্যফলটা দিতে চাচ্ছেন তার নামটা বসিয়ে লিখে দেবেন অর্পণং অস্তু। একাদশীতে আপনারা কেউ পঞ্চরবি শস্য বা দানা খেতে পারবেন না, তবে যারা সম্পূর্ণ নির্জলা একাদশী রাখতে অপারগ তারা ফলাহার করতে পারবেন। তো এটা যেহেতু আশ্বিন মাসের একাদশী, তো আপনারা একটু সতর্ক থাকবেন যেন এই মাসে আপনারা কোনোভাবেই একাদশীতে দুধ না খান। এবং আপনারা আরও মনে রাখবেন, আপনারা যদি কোনো তেল ব্যবহার করতে চান রান্নার জন্য, তো সেখানে আপনারা সূর্যমুখীর তেল ব্যবহার করতে পারবেন এবং সয়াবিন তেল কিন্তু ব্যবহার করা যাবে না। তো একাদশীর দিন সমুদ্র থেকে প্রাপ্ত কোনো প্রকার লবণ খাওয়া যাবে না, তবে আপনারা রক সল্ট খেতে পারেন। এই ইন্দিরা একাদশী যেহেতু আশ্বিন মাসের একাদশী, তাই চাতুর্মাসের নিয়ম অনুযায়ী আশ্বিন মাসে দুধ খাওয়া যায় না, কিন্তু দুধের তৈরি আপনারা দই ছানা খেতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনারা সচেতন থাকবেন যেন বাজার থেকে কোনো কেনা দই বা ছানা আপনারা না খান, কারণ সেখানে অনেক সময় আটা বা দানা মিশ্রিত থাকতে পারে। এখন আসি একাদশী কিভাবে পালন করবেন। তো একাদশী পালন করার জন্য আপনারা একাদশীর আগের দিন রাত বারোটার মধ্যেই রাতের খাবার খেয়ে নেবেন এবং এরপর ভালোভাবে দাঁত ব্রাশ করে ঘুমিয়ে পড়বেন এবং এর পরের দিন সকালে ঘুম থেকে উঠে একাদশী থাকার জন্য মনে মনে সংকল্প গ্রহণ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন। একাদশীর দিন আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করবেন এবং একাদশীর দিন রাত্রেবেলা আপনারা রাত্রি জাগরণ করার চেষ্টা করবেন এবং শ্রীহরির নাম স্মরণ করবেন।
তো একাদশীর পরদিন অর্থাৎ একাদশী ব্রত শেষ করে পরদিন ভোরে স্নান করে পারণ সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করবেন এবং তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করবেন। তো একাদশীর ফল ভগবানকে ভক্তি সহকারে অর্পণ অবশ্যই করবেন। তারপর সেই অনুকল্প ভোগ বা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি পদপব। তো এই মন্ত্রটি তিনবার পাঠ করে তারপর আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। এখন শ্রবণ করুন শ্রী ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া শ্রী ইন্দিরা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। তো মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদের যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি?
কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ কৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ তখন প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এরপর শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ প্রাপ্ত হয়। শ্রী ইন্দিরা একাদশী পালিত হচ্ছে বুধবারে, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর, এবং পালন করতে হবে আঠারোই সেপ্টেম্বর। তো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পালনের সময়সূচি। তো বাংলাদেশে পালনের সময়সূচি হচ্ছে সকাল ছয়টা আট থেকে নয়টা তেতাল্লিশের মধ্যে এবং পশ্চিমবঙ্গে পালনের সময় হচ্ছে সকাল পাঁচটা আটত্রিশ থেকে নয়টা ছাব্বিশের মধ্যে এবং শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, ত্রিপুরা, আগরতলা, ভুবনেশ্বর, উড়িষ্যা এই সবগুলো স্থানের পালনের সময় হচ্ছে ভোর পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে সকাল নয়টা বারো মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এই ইন্দিরা একাদশী পালন করলে আপনার সপ্তম পূর্বপুরুষ পর্যন্ত মুক্তি পেতে পারেন এবং এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর কৃপায় ভক্তও সর্বপাপ মুক্ত হন এবং শান্তি লাভ করেন। তো শ্রীকৃষ্ণের কৃপায় সকলের মঙ্গল হোক এবং এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের পবিত্র ইন্দিরা একাদশী সকলেই পালন করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।